আলমের কথা আমি কাউকে ছাড়বো না, আমি হচ্ছে বোর গুডাউন দিব, বোর ফার্ম খুলবো, এটা হচ্ছে হিরো আলম।
তার মানে
হ্যাঁ,
আচ্ছা, ওই যে হিরো আলমের বউ থাকে না কেন?
ও লুচ্চা, বদমাইশ, দুশ্চরিত্র, ওর চরিত্র ঠিক নেই।
সেটাই আমার মনে হয়, ওর যদি চরিত্র ঠিক থাকতো তাহলে ও মানে ওর বউ ঠিকই থাকতো, কিন্তু ওর তো চরিত্র ঠিক নেই।
শোনো, নুসরাত নুসরাত যখন যায় তখন একটা কথাই বলেছিল যে ওর চরিত্র ভালো না, এই জন্য থাকতে পারিনি ওর সাথে। আমি রিয়া আসছি বলে বলে আস এই যে বলছি, ওর চরিত্র ঠিক নাই। ওর বড় বউ গেছে, ওর চরিত্র ঠিক নাই। বড় বউর বোনকে, সুমির বোনকেও বিয়ে করছিল, এটা তোমরা কেউ জানো না মিডিয়ার, ঠিক আছে? ওর বড় বোন নাম ছোট বোনকেও বিয়ে করছে।
হুম হুম।
ও এতটাই লুচ্চা বদমাইশ। বিলকিস, সুমির ছোট বোনের নাম বিলকিস, বিলকিসকেও বিয়ে করছিল ও। আমি হচ্ছি চার নাম্বার, আমার পরে মিথিলাকে বিয়ে করছে সে, মিথিলা পাঁচ নাম্বার।
আচ্ছা, তো এখন ঘটনা হইছে, কালকে আমি তোমাকে হিরো আলমের একটা ভয়েস পাঠাইছিলাম না, যে ও হচ্ছে আমার কিছু পিক আর রিলস ভিডিও চাইছে।
হ্যাঁ হ্যাঁ পাঠাইছো তো, আমি তো যাই। শোনো, ওর হাতের লেখা আর কেউ দুনিয়ার আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। শোনো, ওর লেখাগুলো দেখেই বুঝি, মূর্খর বাচ্চাই যে কিভাবে লেখা আমি জানি না। তোমাকে যে লিখছে গিভ এন্ড টেক, তারপর আবার কি কি লিখছে, এটা মূর্খর বাচ্চাই লেখে, ওর মূর্খ, ওর হাতের লেখা এটা আমরা জানি সেটা।
হিরো আলমের হিরো আলমের হাতের লেখা ওর মতনই।
হ্যাঁ হ্যাঁ, ও মূর্খর বাচ্চা ওভাবেই লেখে, এটা আমরা জানি। কাজ করবা give and take, give and take যে লিখছে না, সেটা দেখেই বুঝছি যে এটা ওর হাতের লেখা।
এখন এখন হিরো আলম আমাকে বলতিছে, হিরো আলম আমাকে বলতিছে কয় রিয়ামণির সাথে যোগ দিয়া, রিয়ামণির সাথে তাল মিলাইয়া তুমি হচ্ছে এগুলা করতেছো, আমার পিছনে রিয়ামণি তোমাকে লাগাই দিছে। ভাই, রিয়ামণি কেন আমাকে লাগাই দিবে?
আমি কি এই যে বাংলাদেশের যত মেয়েদেরকেও নোংরা কুপ্রস্তাব দেয় তা আমি সবাইকে লাগাই দিছি? মিথিলা, আচ্ছা শোনো, একটা কথা তোমরা বোঝো না কেন, মিথিলা মেয়েটা তার কাছে ভালো, তার বাবা ত্রিশ দিন সেবা করছে। মিথিলা তো আমার কাছে খারাপ ছিল, মিথিলা সেনা, মিথিলা আমার সংসারে ঢুকছে। মিথিলা সেনা, শোনো আমি একটা কথা বলি, সব দোষ আমার স্বামীর, কোনো মেয়ের দোষ নাই। এখানে পাঁচটা মেয়েও যদি আসে, পাঁচটা মেয়ের কোনো দোষ নাই, সব দোষ ওই হিরো আলমের। হিরো আলম আনে বলে, শোনো, হিরো আলম মেয়েদেরকে আনে বলেই তো হিরো মেয়েরা আসে নাকি? মিথিলা মেয়েটা কেন খারাপ হয়েছে তার কাছে এখন? মিথিলা মেয়েটা তো তার বাবার সেবা করেছে বত্রিশ দিন, তাহলে মিথিলা মেয়ে এখন খারাপ কেন?
হ্যাঁ।
মিথিলা মেয়ে, মিথিলাকে তো রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে, বাচ্চা নষ্ট করে।
হুম হুম।
তো রিয়ামণি কি আগে টের পায় না যে হিরো আলম যে লুচ্চা?
নোংরা চরিত্রের লোক সে।
ভাই, এখন সে টের পেলে কি করার, তার তো কিছু করার নাই। একটা লুচ্চা মানুষকে মানে লুচ্চা মানুষকে যদি ভালো বানাইতে পারে একটা মেয়ে, সে কি চেষ্টা করতে পারে না?
বিয়ের আগে
তো রিয়ামণি চেষ্টা করছে যে হিরো আলম লুচ্চা, চরিত্র খারাপ, ওকে ভালো বানানোর, কিন্তু রিয়ামণি পারে নাই, ব্যর্থ।
ভালো বানানোর আমি অনেক চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়ে ছেড়ে দিয়েছি।
রিয়ামণি, রিয়ামণির কাছে একটা রিয়ামণির কাছে একটা প্রশ্ন। রিয়ামণি,
আহ, হিরো আলমের বউ থাকে না, পরপর পাঁচটা বিয়ে করেছে, ওর বউ চলে যায় যে কোনো কারণে বা যে কোনো উসিলায় চলে যায়, সে কি সক্ষম নক্ষম?
হ্যাঁ, একটাই সমস্যা, ওর চরিত্র খারাপ।
হুম,
ওর চরিত্র খারাপ ভাই, ওর তো চরিত্র খারাপ।
তাহলে কি বউয়েরা পারে না? চরিত্র বেশি কিনা?
এই যে আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করেন কেন? হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ, আবার সক্ষম অক্ষম আসছেন কেন আপনি?
তো ঘটনা হয়েছে ভাই, বললাম তো মেয়ে মানুষ ওইগুলো ওইগুলো ফলো করে না।
হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ।
তাহলে কি সে এক নারীতে আসক্ত থাকতে পারে না?
এক নারী না ভাই, তাকে যদি আপনারা একশো নারীও দেন সে আসক্ত হবে না।
নো নো, সে তার তার চরিত্র খারাপ, সে একটা সে একটা দুশ্চরিত্রা লোক, তার মা বোন নাই, সে সবার দিকে কুনজর দেয়, সে সবার দিকে কুনজর দেয়, সে বুঝতে পারছেন?
দেখছেন, তাকে তাকে যদি তাকে যদি আপনি একশো কোটি মেয়ে আইনাও দেন, আমার মনে হয় না যে হিরো আলমের চরিত্র ভালো হবে, কোনোদিনও সম্ভব না।
ভালো হবে, অসম্ভব ভালো হবে না, তার চরিত্র এতটাই জঘন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া কল কাটি, হ্যাঁ আমি তোমাকে ফোন দিব না রাতে গিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
কেন পারে না তার স্বামীকে রাখতে? একটা স্বামী এত বারবার কেন নারী পাল্টায়?
একটা স্বামী, এখন আমি বলি শোনেন, এখন ঘরে এক বউ রেখা যদি দিনের পর দিন সে বাহিরে পরকিয়া করে, ঘরের বউকে সময় না দেয়, ঘরের বউকে লুকিয়ে যদি আর একটা বিয়ে করে, নষ্টামি করে, একটা মেয়ে কয়দিন মানবে বলেন? একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে সে কি করবে? বাধ্য হইয়া সে নিজে সরে আসবে। এটাই হইছে। কারণ হিরো আলমের কথা আমি কাউকে ছাড়বো না, আমি হচ্ছে বোর গুড়াউন দিব, বোর ফার্ম খুলবো, এটা হচ্ছে হিরো আলম।
তার মানে কি তার মানে কি হিরো আলমের এত পাওয়ার?
ভাই আমার আমার এখন আমি কি বলবো ভাই, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারতেছি না। ঘটনা হইছে ওর পাওয়ার থাকুক আর যা থাকুক এটা আমার দেখার কোনো বিষয় না। মূলত হচ্ছে একটা পুরুষের চরিত্র ঠিক হওয়া উচিত, যেটা হিরো আলমের মধ্যে নাই।
এই যে দেখেন রিয়ামণি যাইতে না যাইতে মেয়েরা সিরিয়াল ধরছে, বরিশালতে দুইজন চলে আসছে।
হ্যাঁ, ওই যে বললাম ভাইরাল হওয়ার নেশা মাথায় ঢুকছে, যে হিরো আলমের সাথে যদি আমি আহ কি গিভেন্টিকেও কাজ করি বা গিভেন্টিকেও থাকি, আমি তো ভাইরাল হলাম, আমি তো হচ্ছে মানে সবাইকে বলতে পারলাম যে হিরো আলমের বউ গার্লফ্রেন্ড আমি, কিন্তু ও মানে ওই মেয়েদের মতো পাগল তো ভাই আমি না। হিরো আলম ভাবছে নিশিও মনে হয় পাগল, গিভ এন্ড টেকের অফার।